শিক্ষক হতে বিহারে ভিড় জমাচ্ছে বাংলার যুব সমাজ। বাংলায় চাকরির হাল খারাপ, অন্য সংস্থানের জন্য ছুটতে হচ্ছে বিহারে। সেই ছবি দেখা গেল সম্প্রতি। চাকরির পরীক্ষা দিতে দলে দলে প্রার্থীরা যাচ্ছেন বিহারে। তারা বলছেন, পশ্চিমবঙ্গে কোনো কাজ পাচ্ছি না, কাজের খোঁজে এখানে এসেছি। এই ছবি অবশ্য নতুন নয়। এর আগেই বিহারের চাকরির পরীক্ষায় বাংলার প্রার্থীদের ভিড় দেখা গিয়েছিল। এই চাকরি প্রার্থী বলেন, অনেক আশা নিয়ে বিহারে এসেছি, 10 বছর ধরে বসে আছি, পরীক্ষায় হচ্ছে না, তাই বিহারে এসেছি। আরেক প্রার্থী বলেন, বাংলায় চাকরির অবস্থা খারাপ, এছাড়াও আর কোনো উপায় নেই। দেখুন বিশেষ প্রতিবেদন।
সব কিছু এখানে ছবি মূর্তি করা আছে। হ্যাঁ, এইবার আরো
আপনি এখানে কি করতে এসেছেন?
এখানে এসেছি মূলত এস্টেট দেওয়ার জন্য, মানে স্কুল সার্ভিসেস।
বাড়ি কোথায়?
আমার বাড়ি পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার HINGALGANJ। তো সেখান থেকে শুধু সুন্দরবন থেকে আজ বিহারে। এর কারণ একটাই, আজ 14 থেকে 15 বছর ধারাবাহিকভাবে বন্ধ আছে স্কুল সার্ভিস পরীক্ষা। তো সেখানে চাকরি বিক্রি হয়। আজ বিহার থেকে বাংলাতে যেত কাজের জন্যে, কর্মসংস্থানের জন্যে, আর আজকে বাংলা থেকে বিহারে আসতে হচ্ছে। এই করুণ পরিস্থিতির জন্য দায়ী কে? আজকের স্টেশনে থাকার জন্য দায়ী কে? আজকের বহু বেকার, শিক্ষিত বেকার যুবক যুবতী তারা ছেড়ে আসছে।
কতজন এসছেন আপনারা?
আমরা চারজন এসেছি। তো আমাদের কাছে টাকাও কম, টাকাটাও বাঁচাতে হবে, সেই জন্য বাধ্য হয়ে আজকে এই স্টেশনে থাকার শরণাপন্ন হলাম।
তো এতটাই করুণ পরিস্থিতি যে আমাদেরকে থাকতে হচ্ছে স্টেশনে, আমাদেরকে পরীক্ষা দিতে আসতে হচ্ছে বিহারে। আমাদেরকে যদি যে যে পাবে তাদের কাছ থেকে পশ্চিমবঙ্গ ত্যাগ করে এখানে থাকতে হচ্ছে। কারণ কি? কর্মসংস্থান। কারণ কি? একটা চাকরি। কারণ তারা দীর্ঘদিন পড়াশোনা করে, জমি জায়গায় বিক্রি করে, শেষ সম্বলটুকু বিক্রি করে পড়াশোনা শিখে তারা আজকে বেকার। ওখানে চাকরি আজকে লক্ষ লক্ষ টাকায় বিক্রি হচ্ছে, সেটা আজকে প্রমাণিত।
পশ্চিমবঙ্গ থেকে আনুমানিক কতজন এসছে?
পশ্চিমবঙ্গ থেকে দেখুন, সেটা তো আমি সঠিক বলতে পারবো না, তবে যেটা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, 40,000-এর থেকেও বেশি, সংখ্যাটা আরও বেশি হতে পারে।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর মণ্ডল। সব কিছু এখানে ছবি।
Moumita Electronics and Light House. এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।